সারাদিন বাসায় আর কি করো, বাসায় তো হেল্পিং হ্যান্ড আছে, সেই সব কাজ করে দিয়ে যায়। তোমার তো শুধু শান্তি, কোনো কাজ করা লাগে না, কিছু করা লাগে না, শুধু খাওয়া দাওয়া আর ঘুমাও। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বৃহস্পতিবার রাতে Petush অফিস থেকে আসার সময় একটা মুরগি কিনে নিয়ে আসছে। নিয়ে আসার পরেই বললো কালকে এই ফ্রাইডে যেহেতু চিকেন ফ্রাই করো আর পোলাও করো।
Hmm. Come on, chicken, chicken, where's my chicken?
কি এটা?
Chicken, chicken, chicken,
Chicken.
chicken, chicken like chicken sauce.
Chicken fry করতে হলে তো তার আগের দিনই সব ম্যারিনেট করে রেখে দিতে হয়, তাহলে চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি মজা লাগে। সেজন্য রাতেই সবকিছু রেডি করতেছিলাম। মুরগিটা যখন পিস করতেছিলাম তখন চিন্তা করলাম মুরগিটা আরো কিছু ছোট ছোট করে পিস করে রেখে দিই, কালকে একটু পাস্তা রান্না করা যাবে। পাস্তার মধ্যে চিকেন আর বিফ দিলে খেতে বেশি ভালো লাগে, তাই আলাদা করে চিকেনগুলোকে ছোট ছোট পিস করে ম্যারিনেট করে রাখলাম। আর এদিকে চিকেন ফ্রাইয়ের জন্য আলাদা করে চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখে দিলাম। কালকে যখন পোলাওটা রান্না করব, খাওয়ার সময় জাস্ট এই চিকেনগুলোকে ভেজে নিলেই হয়ে যাবে।
হুসাম, এগুলো রেখে আসো ফ্রিজে।
What's that? Um,
এই যে এটাও নিয়ে যাও, আসো। রাখো না, রাখো না।
chicken.
আমার সব কাজে ছোট ছোট হেল্প করার জন্য আমার এই ছোট্ট হেল্পিং হ্যান্ডটা আমার আশেপাশে সারাটাক্ষণ থাকে, মাশাআল্লাহ।
Thank you.
রাতে আর কোনো ভিডিও করা হয়নি। পরের দিন সকালে এই তো পরোটা ভাজতেছিলাম। ফ্রোজেন পরোটাই খাওয়া হয়, নাস্তা বানানোর সেই ভেজালটা আমার নাই। ফ্রোজেন পরোটা থাকলে নাস্তা নিয়ে আর কোনো টেনশন করতে হয় না, সকালে উঠে জাস্ট ভেজে নিলেই হয়ে যায়। আর এই পরোটাটা খেতে ভালোই লাগে, হাতে বানানো পরোটা খেতে ভালো লাগে, কিন্তু ওইটা বানানোর সময় আমার সকালে আর হয়ে ওঠে না। তার মধ্যে সকালে থাকে না গ্যাস, এটা তো আরেক প্যারা। কিন্তু ওই দিন কিভাবে জানি সকালে ঘুম থেকে উঠে দেখলাম গ্যাস ভালোই আছে। ইন্ডাকশন চুলায় পরোটা ভাজলে পরোটাটা খেতে একটু মজা লাগে না, কিন্তু গ্যাসের চুলায় পরোটা যখন ভাজি পরোটাটা এত মচমচা হয় আর খেতেও অনেক মজা লাগে। যাই হোক, সকালের নাস্তাটা শেষ করলাম। নাস্তাটা শেষ করার পরেই সংসারের কাজে লেগে পড়লাম। শুক্রবার দিনটা চিন্তা করি একটু ঘর দুয়ার ঠিক মতো গুছিয়ে রাখার জন্য। আর এইদিকে
Yeah, I crocodile. Crocodile. Oh, this hello shoes. I swear I'm to buy two shoes.
যার বাসায় একটা বাচ্চা থাকবে সেই বাসায় কি আপনি ঘর দুয়ার সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন? দেখেন মাত্র আমি এটাকে গুছিয়ে রেখে গেছি, আর হুসাম কি যে করা শুরু করছে। হুসামকে ওইখানে বসায় রেখে বলছে আমার সাথে আসবে না, আমি বারান্দায় যাইতেছি। এই বারান্দাটা যে পরিমাণ ঝুল পড়ে এইটা পরিষ্কার করতেছিলাম। ওই দিন পুরো বাসাটাই ঝাড়ছি, কারণ দুই দিন পরেই হুসামের বার্থডে ছিল।
তাই পুরো বাসাটাই ঝাড়তেছিলাম। Petush ওই দিন বাসায় ছিল, চিন্তা করলাম পেটুসের কাছে হুসামকে বসিয়ে রাখলে ও একটু পেটুসের কাছে থাকবে আর আমি এদিক দিয়ে ঘর দুয়ার গুছিয়ে ফেলবো। পুরোটা বাসা পরিষ্কার করার পরে এই তো রান্না করার জন্য চলে আসছি। ভাগ্যিস কালকে রাতেই আমি এগুলো করে রাখছিলাম, তা না হলে আজকে আর আমার শরীরে কুলাইতো না এগুলো রান্না করার জন্য। রান্নাঘরে এসেই ফার্স্টে পোলাওটা আগে রান্না করে নিচ্ছি, এরপর আমি চিকেনগুলো ভাজতেছিলাম। চিকেন ফ্রাইটা ওই দিন অনেক মজা হয়েছিল। চিকেনটা যদি এইভাবে রাতের দিকে সবকিছু ম্যারিনেট করে রেখে দেওয়া হয়, পরের দিন এই চিকেনটা ভাজলে চিকেন ফ্রাইটা খেতে অনেক মজা লাগে। দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পর তো হুসামকে খাওয়ানোর পালা। ওর পিছনেই তো চলে যায় কত সময়, ওকে খাওয়াইতেই লাগে এক ঘন্টা। হুসামকে খাওয়ানোর পরে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার সময় চিন্তা করতেছিলাম সন্ধ্যায় কি করবো, সন্ধ্যায় কি খাওয়া লাগবে, হুসামকে সন্ধ্যায় কি খাওয়াবো, মানে হাজারটা টেনশন। সকালে ঘুম থেকে উঠে সকালে কি নাস্তা করব, দুপুরে কি রান্না করব, সন্ধ্যায় কি খাবো, রাতে কি খাবো, মানে চার বেলায় শুধু খাওয়া আর খাওয়া, খাওয়ার উপরেই থাকা লাগে। কি করব, কি রান্না করব, কি খাবো, এরই নাম হচ্ছে সংসার। সন্ধ্যার দিকে আবার চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। সন্ধ্যায় কি খাবো ওই আইটেমটা করতেছিলাম। ফার্স্টে চিন্তা করছিলাম পাস্তা রান্না করব, এরপর চিন্তা করলাম না আজকে আর পাস্তা দেবো না, থাই নুডলসটাই শুধু রান্না করি। আর এই থাই নুডলসটা যদি একটু চিজ বেশি দিয়ে রান্না করা হয় খেতে অনেক মজা লাগে। এই তো সন্ধ্যার নাস্তাটা খাওয়া দাওয়া শেষ করে শেষে চা দিয়ে ফিনিশিং দিলাম। চা তো মাস্ট বি থাকাই লাগে, সন্ধ্যার দিকে চা না খেলে একটুও ভালো লাগে না। তারপর Petush-এর মনে পড়ছে অফিসের যে শার্টগুলো আছে এগুলো তো আয়রন করা লাগবে।
হুসাম।
Bye bye.
হুসামকে নিয়ে চলে গেল Petush নিচে। হুসামকে তো কোনো মতেই বাসায় রেখে যাওয়া যাবে না, তাই ওকে সাথে করে নিয়ে গেছে। হুসাম আবার চিকেন ফ্রাইটা অনেক পছন্দ করে। রাতের দিকে হুসামকে দুই পিস চিকেন ভেজে দিলাম। আর এই তো যারা বলেন সারাদিন আমি কি করি, খাই দাই আর ঘুমাই, তাদের জন্য আজকের ভিডিওটি। সংসারে অনেক কাজ থাকে, সব কাজ তো আর হেল্পিং হ্যান্ড করে না, নিজেরও অনেক কাজ করা লাগে। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।